সূর্যের আলো শুধু গরম নয়, তা প্রাণও জাগায়। আজকের আকাশটা ভীষণ সুন্দর, জ্বলজ্বলে রোদ আকাশে। প্রখর রোদে ঘামছি আর ভাবছি, এই যে বৃষ্টির মধ্যেও মাঝে মাঝে ভালো থাকি তোমায় পেলে। রোদ উঠলে মন্দ লাগে না, দেখতে তো ভীষণ সুন্দর লাগছে চারদিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লাইজু, italy থেকে। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আজকের ওয়েদারটা একদম চকচকে সুন্দর, চারদিকে রোদ ঝলমল করছে। একটু বের হয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করতে, তো একটা video আপনাদের সাথে শেয়ার করার জন্য একটা video করলাম। পুরোটা জুড়ে সাথেই থাকবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। দুইটা শহরের video এখানে আছে, একই সাথে অ্যাড করেছি। আমি যে শহরে থাকি pompeii তে, সেখানকার একটু video আছে এখানে। আর পাশের শহরে গিয়েছিলাম ঘুরতে sorrento, তো সেখানকার একটা video আছে। তো sorrento শহরের ভিতরে হাঁটছিলাম, যাওয়ার সময় পাশেই হচ্ছে এই fountain টা চোখে পড়লো। তো আমি একটু ভিতর দিকে গেলাম একটা video করার জন্য। তো আমার হাজব্যান্ড ডাকছিল যে আমরা হচ্ছে যেখানে যাব সেখানে দেরি হয়ে যাবে, হ্যাঁ চলো। তো আমি বললাম পাঁচ মিনিট একটু দাঁড়াও, আমি এই জায়গাটা আমার কাছে সুন্দর লেগেছে, একটা video করব। তো হচ্ছে আমার কাছে অনেক ভালো লেগেছে। তো অনেক সুন্দর একটা fountain ছিল, পানি পড়ছিল সেখানে, সবুজ কালারের পানিগুলো, আর হচ্ছে অনেক green, সবুজ, লাল সব ফুল গাছ দেখতে পেলাম সেখানে। আর আরেকটু ভিতরের দিকে গেলাম, সেখানে দেখলাম পাহাড়ের নিচে হচ্ছে বাচ্চাদের খেলার park, খুব সুন্দর ছিল পার্কটা, গোছানো একদম। তো ওই পার্কের ভিতরে হচ্ছে দেখতে গিয়েছিলাম, সেখানে আমার বাচ্চারা সেদিন খেলা করেনি, কারণ আমি যেখানে থাকি সেই শহরে বিকেলে খেলতে নিয়ে যাই, হ্যাঁ কারণ আমরা তো ঘুরতে গিয়েছি, সেখানে দেরি হয়ে যাবে। আমরা গিয়েছিলাম সমুদ্রে ঘুরতে আর পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিওগুলো কয়েকদিন পরে আপলোড দিব। তো এখানে হচ্ছে খেলার park আমার অনেক ভালো লেগেছে, তো একটু দেখলাম। আমার বড় ছেলেও আমার সাথে ছিল। আমার হাজব্যান্ড বারবার ডাকছিল যে চলে আসো, এই এখানে খেলা করলে হচ্ছে দেরি হয়ে যাবে। বাচ্চা আমার ছোট ছেলেকে ট্রলি থেকে নামানো হয়নি, ও আমার হাজব্যান্ডের সাথেই ছিল। জিয়ানকে নিয়ে আমি একটু ঘুরে আসলাম এই জায়গাতে। জাইফকে যদি এখানে নিয়ে যেতাম, ওকে সারা দিনও হচ্ছে টানাটানি করলে ও ওকে নিয়ে আসা যেত না, ও হচ্ছে ওইখানেই হচ্ছে থাকতো। আর এখান থেকে যদি ওকে জোর করেও নিয়ে যেতাম, ওর মুড অফ থাকতো, মন খারাপ করে রেখে দিত। তো এই খেলার পার্কটা খুব সুন্দর, একদম গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। একদম green কালারের সব গাছ ছিল। তো আমার হাজব্যান্ড বলছিল যে তুমি এখানে video করছো, দেরি হয়ে যাবে তো, এগুলো তো আমার আমরা যে শহরে থাকি সেখানেও আছে। তা আমি বললাম ইউটিউবের জন্য তো আমার অনেক video দরকার, আমি তাহলে একটু ঘোরাঘুরি করি, video করতে দাও। তারপর আমরা অনেক সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম, এখান থেকে ওই ভিডিওগুলো হচ্ছে কয়েকদিন পর আপলোড দিব। খুব সুন্দর সুন্দর video করে রেখেছি। এই শহরটা খুব গোছানো, অনেক সুন্দর। সামনাসামনি এই পার্কটা এত সুন্দর, আমারই বের হতে ইচ্ছে করেনি। আর বাচ্চারা যদি খেলা করতে আসে তাহলে ওরা কি বের হবে। তো হাজব্যান্ড ডাকাডাকি করছিল যে চলো দেরি হয়ে যাবে, তো বের হয়ে গেলাম এখান থেকে। খুব সুন্দর একটা জায়গা ছিল। তো সে এখান থেকেও আরও সুন্দর জায়গাতে যাব, সেটা হচ্ছে সমুদ্রের ওখানে, ওখানে পাহাড় আছে, সমুদ্র আছে, সেখানে যাব। পরের video ওই ভিডিওটা শেয়ার করব। তো এখান থেকে হচ্ছে বের হয়ে যাব এখন।
তো আমি ভিডিওর ফার্স্টে বলেছিলাম আজকে দুইটা শহরের video একই সাথে। এটা হচ্ছে pompeii তে, আমি যেখানে থাকি সেই শহরে। তো জাইফ মাঝে মাঝে খেলতে যায়, এখানে অনেকগুলো park আছে। তো একটা পার্কের video এখানে আছে, জাইফ খেলা করছিল। এটা কালকের video, কালকে বের হয়েছিলাম বিকেলে। তো এটা হচ্ছে আগের video, সরেন্তোর এক সপ্তাহ আগের video এটা, আর এটা হচ্ছে কালকের। তো অনেক video করা আছে, আগস্টের পুরো আগস্ট জুড়েই হচ্ছে আমরা ঘোরাঘুরি করেছি। আর যাই হোক, তো এটা যেহেতু পার্কের video, সেটার সাথে হচ্ছে এটাও অ্যাড করে দিলাম। ওইখানে হচ্ছে জাইফকে খেলা করতে দেইনি, এই জন্যই হচ্ছে এই ভিডিওটা এটার সাথে হচ্ছে জয়েন করলাম।
খেলার পার্কের video যেহেতু, সেখানে যদি বাচ্চাই খেলা না করে তাহলে কেমন লাগে দেখতে বিষয়টা, সেজন্যই হচ্ছে এই ভিডিওটা জয়েন করলাম এটার সাথে। আর সেখানেও ওই পার্কেও একটা fountain ছিল, খুব সুন্দর ক্লিন চকচকে জায়গাটা। রোদ ছিল অনেক। কালকে আমরা কমুনাতে গিয়েছিলাম, একটা দরকার ছিল, সেখানে হচ্ছে আসার সময় জাইফ খেলা করলো ওই পার্কে, তো ভিডিওটা করলাম। খুব সুন্দর একটা পরিবেশ ছিল, এত রোদ আর ছিল, এই রোদে আমি খুব কম বের হই, আর কি গরম, কেউ ছিল না তখন। আর দুপুর টাইমটা ছিল, আমরা কমুনাতে গিয়েছিলাম।
রোদের আলোতে কিন্তু ভিডিওর কালার ছবি দুইটাই খুব সুন্দর আসে, এটা আমরা জানি। কিন্তু বাচ্চাদের অনেক কষ্ট হয় বাহিরে রোদে ঘোরাঘুরি করলে। আমার ছোট ছেলে তো ছোট, ও হচ্ছে আর কষ্ট হয় এই ভেবে আর বেশি বের হওয়া হয় না দুপুর টাইমটা। সেদিন হচ্ছে দরকার ছিল আমাদের, কমুনাতে গিয়েছিলাম। তো সেখানকে কাজ শেষ করে হচ্ছে জাইফকে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম সেখানে পার্কে। আমার হাজব্যান্ডও সাথে ছিল, জিয়ানও ছিল। তো আমার ক্ষেত্রে কি হয় যে বাসা থেকে হচ্ছে বের হতে ইচ্ছা করে না, আর দুপুর টাইমে আর গরমের জন্য বাচ্চার চিন্তা করে। আর একবার যদি বাহিরে যাই তো বাসায় আসতে কি ইচ্ছা করে না, যে ঘন্টার পর ঘন্টা হচ্ছে চলে যায়, যে আরেকটু থাকি।
তো যাই হোক, এটা ছিল pompeii র video, pompeii তে আমি যেখানে থাকি সেখানকার video. আর এখন sorrento র ভিডিওর সাথে শেয়ার করব। এই ভিডিওটা হচ্ছে sorrento র, sorrento শহরে ঘুরতে গিয়েছিলাম আমরা, সেখানকার আসার সময় এই ভিডিওটা করা। আর অনেক সুন্দর সুন্দর video হচ্ছে তোমাদেরকে উপহার দিব sorrento র। সেগুলো জায়গা এতটাই সুন্দর ছিল যে মুগ্ধ হয়ে শুধু আমি দু চোখ ভরে দেখেছি। সমুদ্র ছিল, ব্লু কালারের পানি ছিল, সব কিছুই হচ্ছে video করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো এই জায়গাটা হচ্ছে sorrento থেকে যখন চলে যাব তখন হচ্ছে করেছিলাম। সামারের এই সময়টা ইউরোপের সবাই অনেক এনজয় করে, ঘোরাঘুরি করে। যেখানে সবুজ সেখানেই চোখ আটকে যায়। আর সাথে ছিল ঝলমলে রোদ, আকাশটা হচ্ছে একদম চকচক করছিল। এই টাইমটা video যখন করেছিলাম তখন হচ্ছে বাসায় আসার সময় আর কি, বিকেল হয়ে যাচ্ছিল, তখনও রোদ ছিল সেদিন। যাই হোক, এখন আমরা বাসায় চলে যাব। এটাকে কি বলে আমি জানি না, তোমরা বলে দাও যারা দেখছো। আর যাই হোক, সবাই পাশে বসে আছে। আমার তো ইচ্ছে করছে যে এখানে ডুব দেই। ব্লু কালারের পানি, এটা হচ্ছে ব্লু কালারের পানি না, এটা হচ্ছে ব্লু রং দিয়েছে নিচে, এই জন্য পানিটা ব্লু লাগছে। এখানে অনেক রোদ তো, পাখিরা হচ্ছে গাছে থেকে এসে এখানে পানি খাবে। জায়গায় জায়গায় হচ্ছে এরকমটা আমি দেখতে পেলাম এই শহরটাতে। তো আমার কাছেও ভালো লেগেছে যে কেউ ইচ্ছে করলে হাত ধুতে পারবে, মুখে একটু পানি ছিটা দিতে পারবে। তারপর পাখিদের জন্য হচ্ছে, পশু পাখির জন্য হচ্ছে এটা ভালো। আমরা যে সমুদ্রে গিয়েছিলাম সেখানকার হচ্ছে অরিজিনাল পানির কালার এর থেকেও সুন্দর ছিল, খুব সুন্দর কালার, ব্লু আর হচ্ছে নীল, অনেক চকচকে পানি। সেখানকার video করা আছে। তো পানির video, ওখানে আমরা গোসলও করেছি, খুব সুন্দর সুন্দর জায়গাতে ঘুরেছি। তো এটা তো হচ্ছে বাসায় যাওয়ার সময় ভিডিওটা করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর রোদ এখনও কমেনি, বিকেল পাঁচটা থেকে ছয়টার মধ্যে এই ভিডিওটা করেছিলাম, রোদ তখনও কমেনি। এখানে সামারের সময় নয়টা সাড়ে নয়টার দিকে হচ্ছে সন্ধ্যা হয়।
আমার video দেখতে দেখতে এই পর্যায়ে এসেও যারা একটা লাইক দেননি, তো আমার video যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার video নতুন video দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।